إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दिन की सूरज डूब रही है, हम लोगों के सामने रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। बलगल उला बिकमालिही कशफ़त तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা পারে না সেটা পারেন কে? সে আল্লাহ তাআলার জন্য আমরা সবাই মন থেকে শুকরিয়া দান পড়ছি, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় প্রশংসা করব একজনের, সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? খাওয়ার সময় প্রশংসা করবেন কার? সকালবেলায় প্রশংসা করবেন কার? দুপুরবেলায় প্রশংসা করবেন কার?
রাত্রেবেলা প্রশংসা করবেন কার? সব সময় আল্লাহ তাআলার প্রশংসা করবেন বেশি বেশি। রাজি আছেন? যদি আপনারা বেশি বেশি আল্লাহ তাআলার প্রশংসা করতে পারেন তাহলে সব কিছুর ভিতরে বরকত দান করবেন একজন, তিনি কে? এই জন্য আমরা সবসময় যেন আল্লাহ তাআলা বেশি বেশি প্রশংসা করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, পড়েন আমিন। আল্লাহ তাআলা সূরাত ইব্রাহিমের ভিতরে বলছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, if you thanks I will give more. যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলার নিয়ামতটাকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। আর যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের না শুকর করো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ তাআলার ধরা বড় কড়া। আমি আল্লাহ তাআলা সব সময় সবাইকে ধরি না, কিন্তু যখন যারে ধরি তখন আর ছাড়ি না। মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা জালেমকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। আল্লাহ তাআলা যারা স্বৈরাচারী শাসক আছে এদেরকেও ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। চিল্লা বলেন ঠিক কি না? এজন্যে আল্লাহ তাআলা কাউকে ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। এজন্য আমরা সব সময় যেন আল্লাহ তাআলা বেশি বেশি প্রশংসা করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও, পড়েন আমিন। আজকে আমরা ডিরেক্টলি কোরআন থেকে আলোচনা শুনব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আমরা সূরাতু আল বাকারার 3 নম্বর পৃষ্ঠার একটা আয়াত থেকে আমরা আলোচনা শুনবো, পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বললেন, পুরা পৃথিবীর মানুষকে অ্যাড্রেস করে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে পৃথিবীর সব মানুষ। আল্লাহ তাআলা এই জায়গাতে শুধুমাত্র মুমিনদেরকে অ্যাড্রেস করে এখানে বলে নাই। আল্লাহ তাআলা এখানে মুমিন আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, সব ধর্মের লোকদেরকে আল্লাহ তাআলা একত্রিত করে সবাইকে একসাথে ডাক দিয়ে বলছে, ওহে আমার বান্দারা শোনো, উবুদু রব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ তাআলা বললেন, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার প্রশংসা করো, সবাই মিলে আল্লাহ তাআলার ইবাদত করো। তোমরা যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দী করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের ভিতরে তাকওয়াটাকে বৃদ্ধি করে দিবেন। কোন সুবহানাল্লাহ। শুধু যে নামাজ পড়া আল্লাহ তাআলার ইবাদত বিষয়টা কেমন? শুধু যে রমজান মাসে রোজা রাখাটাই ইবাদত বিষয়টা কেমন? না, আপনি কারোর সাথে যখন কথা বলবেন মুচকি হেসে কথা বলবেন। এই মুচকি হেসে যদি আপনি কারোর সাথে কথা বলতে পারেন, এর ভিতরেও সওয়াব দান করবেন একজন, তিনি কে? যদি আপনি কাউকে একটু সাহায্য করেন, কি একজন দুর্বল ব্যক্তি আছে তাকে গিয়ে আপনি সাহায্য করলেন, তার পাশে গিয়ে দাঁড়ালেন, এটা আপনার আমলনামার ভিতরে আপনার সওয়াব হিসেবে আপনার আমলনামার ভিতরে যুক্ত করবেন একজন, তিনি কে? এজন্য কোনো সময় এটা মনে করা যাবে না যে শুধু নামাজই ইবাদত, শুধু রমজান মাসে রোজা এটাই ইবাদত, শুধু হজ এটাই ইবাদত। না, আপনি যা কিছু করেন না কেন সেটা যদি ভালো কাজ হয় এবং জাস্ট আপনার নিয়তটা যদি খালেস হয়, কি হয়? খালেস হয়। মনে রাখবেন, যে কোনো কাজ করার পূর্বে আগে আমাদের নিয়তটা যেন খালেস হয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত। মানুষের প্রত্যেকটা কাজ তার নিয়তের উপর নির্ভর করে। যার নিয়তটা যেমন হবে তার ওই কাজটা সে অনুপাতে আল্লাহ তাআলার প্রতিদান দান করবে। ফর এক্সাম্পল, আপনি একটা বাসা করেছেন, বাসার এক পাশে আপনি জানালা বানিয়েছেন। আপনার নিয়ত যদি হয় এইরকম যে আমি জানালার যে সমস্ত ফাঁকা জায়গাগুলো আছে এগুলো দিয়ে আমি মুয়াজ্জিনের আজান শুনবো, আর এই আজান শুনে আমি মসজিদে নামাজের জন্য যাব, এই জানালার ভিতরে সওয়াব দান করবেন কে? আর আপনি যদি এই জানালাগুলো রাখেন হাওয়া খাওয়ার জন্য, গান শোনার জন্য, কোনো সওয়াব আছে না। এজন্য আমরা যা কিছু করি না কেন সর্বপ্রথম আমাদের নিয়তটা যেন খালেস। আল্লাহ তুমি সবাইকে তৌফিক দান করো, আমিন। আমাদের সবাইকে ভালো কাজ করতে হবে বেশি বেশি। ভালো কাজ এটা বিভিন্ন ধরনের হতে পারে। আপনি যেখানে থাকেন না কেন, যে অবস্থা থাকেন না কেন, সে অবস্থা আপনি ভালো কাজগুলো করেন। আপনি দেখা হলে মানুষকে সালাম দেন, আপনার আমলনামার ভিতরে সওয়াব দান করবেন কে? আপনি যদি বেশি বেশি মানুষকে সালাম দেন, আপনার ভিতর থেকে সব অহংকার দূর করে দেবেন একজন। সবাই আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবির। যে ব্যক্তি প্রথমে প্রথমে সালাম দেয় ওই ব্যক্তির হৃদয় থেকে সব ধরনের অহংকার দূর করে দেয় একজন, তিনি কে?
ছোটরা বড়দেরকে সালাম দিবে, যারা বসে আছে এদেরকে, যারা দাঁড়িয়ে আছে তারা সালাম দিবে, যারা বসে আছে তাদেরকে চলমান ব্যক্তি সালাম দিবে, যারা সাইকেলে আছে তাদেরকে, যারা মোটর সাইকেল নিয়ে যাওয়া আসা করে তারা সালাম দিবে, যারা বড় আছে তাদেরকে ছোটরা সালাম দিবে। এই জন্য সবার ভিতরে সালাম দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মানুষের সাথে সাক্ষাৎ হলে কি করতেন? সালাম দিয়ে দিতেন। কি করতেন? সালাম দিতেন। সালাম মানে শান্তি। সালাম মানে কি?
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার প্রাণ রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে।
প্রণামিন। আল্লাহ তুমি প্রত্যেকটা শহীদকে কবুল আর মঞ্জুর করো, প্রণামিন। এই যে দেশের জন্য যারা শহীদ হয়, গত কিছুদিন পূর্বে যে আমাদের দেশটাকে স্বাধীন করতে গিয়ে, নতুন করে স্বাধীন করতে গিয়ে আমার অনেক তাজা যুবক ভাই শহীদ হয়েছে, আবু সাইদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে। এরকম যারাই এই দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়েছে তাদের জন্য আমাদের সালাম আছে না নেই?
যারা দেশকে ভালোবাসে, যারা দেশের মানুষকে ভালোবাসে, তাদের জন্য আমরা সবাই দোয়া করবো তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এ দেশ হচ্ছে সবচাইতে আমাদের কাছে একটা ভালোবাসার জিনিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার দেশ, উনি ওনার মাতৃভূমিকে অনেক বেশি ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছেন হিজরতের উদ্দেশ্যে, উনি বারবার বারবার ব্যাক সাইডে ফিরে ফিরে বারবার তাকাচ্ছে আর দেখছে, আর মনের ভিতরে আফসোস করে বলছে, হায় রে মক্কা, তোরে আমি অনেক বেশি ভালোবাসি, আমার কোনোদিন ইচ্ছা ছিল না যে আমি তোমারে ছেড়ে যাই, কিন্তু আমারে তোমার কাছে থাকতে দিল না, তোমার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছে, আমার অপারগতার কারণে আমাকে যেতে হচ্ছে, আমি থাকতে পারছি না, আমাকে আজকে হিজরত করতে হচ্ছে। আল্লাহ তাআলা যদি আমাকে আদেশ না করতে তাহলে আমি কশিন কালেও এই মক্কা ছেড়ে যেতাম না। এজন্যে এটা সুন্নাহ, দেশের প্রতি ভালোবাসা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, এগুলো হচ্ছে ইমানের বহির্প্রকাশ। দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, কিন্তু যারা দেশের মানুষকে নিয়ে, দেশকে নিয়ে ষড়যন্ত্র করে দেশকে গোল্লায় দিতে চায়, তাদের জন্য আমাদের অন্তরের ভিতরে বিন্দু মাত্র ভালোবাসা নাই। চিল্লায় বলেন ঠিক কি না? এজন্যে প্রিয় ভাইরা, এই যে আমরা যাদেরকে ভালোবাসি না কেন, সব সময় আমরা ভালোবাসবো একজনের জন্য, তিনি কে? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। কাউকে ভালোবাসবেন আল্লাহর জন্য ভালোবাসবেন, কাউকে ঘৃণা করবেন আল্লাহর জন্য ঘৃণা করবেন। এজন্য আমরা সব সময় কাউকে দেখলে কি করব? সালাম দিব। সালাম মানে কি? সালাম মানে শান্তি। এই জন্য সব জায়গায় সালাম দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সবাইকে বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করো, আমিন। এরপরে যখন খাবার খাওয়া শুরু করবেন, খাবার শুরুতে দোয়া পড়বেন। কি পড়বেন? দোয়া পড়বেন। কি দোয়া পড়বেন? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। এর মানে আল্লাহ আমি খাচ্ছি তোমার নামে, আর আমি খাওয়া শুরু করছি তোমার নামের বরকতে। আল্লাহ তুমি আমাদের খাওয়ার ভিতরে, আমাদের খাবারের ভিতরে তুমি বরকত দান করে দাও, পড়েন আমিন। আবার বিশ্বনবী যখন খাওয়া শেষ করতেন, খাওয়ার শেষ করে একটা দোয়া পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এইরকম ভাবে যদি কেউ খাওয়ার শুরুতে আর শেষে দোয়া পড়তে পারে, এই খাওয়ার মাঝখানে যে পরিমাণ সময় লেগেছে সেই পরিমাণ সময়টুকু আপনার আমলনামাতে ইবাদত হিসাবে ঢুকিয়ে দেবেন কে? আবার আপনি বাথরুমে গিয়েছেন, বাথরুমে যাওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করবেন আর দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার যখন বের হবেন, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হবেন আর দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এইরকম ভাবে যদি আপনি দোয়াগুলো পড়ে ঢুকতে পারেন আর দোয়া পড়ে বের হতে পারেন, এই সময়টুকু আপনার আমলনামার ভেতরে সওয়াব হিসাবে যুক্ত করবেন একজন, তিনি কে? আবার আপনি রাস্তা দিয়ে যখন হাঁটবেন, ডান দিক দিয়ে হাঁটবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলতেন, সব নবীরা ছিল ডানপন্থী। কোন পন্থী? আর যারা রাম বাম ছিল, যারা কাফের, যারা ফাসিক, এরা ছিল বামপন্থী। এই জন্য আমরা হব কোন পন্থী? ডানপন্থী। যখন হাঁটবেন ডান দিক দিয়ে হাঁটবেন। যদিও বা আমাদের বাংলাদেশের একটা ট্রেন্ড চলছে যে বাংলাদেশে চলাফেরা করলে বাম দিক দিয়ে হাঁটতে হয়, তাই না? কিন্তু না, ইসলাম বলে যখনই তোমরা কখনো কোথাও বের হবা, চলবা, ডান দিক দিয়ে চলো, বরকত দান করবেন কে? এরপরে যখন আপনি মসজিদে প্রবেশ করবেন, দোয়া আছে না নেই? মসজিদে ঢোকার সময় পড়বেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এর মানে হলো আল্লাহ আপনি আমার জন্য আপনার রহমতের সব দরজাগুলো খুলে দেন। আবার যখন বের হবেন ছোট্ট একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এর মানে হলো হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার রিজিক, আপনার ফজল, আপনার বরকত চাই। আল্লাহ আপনি আমাদের সবার রিজিকের মধ্যে বরকত দান করেন, পড়েন আমিন। এজন্য যেখানে যাবেন না কেন সেখানে দোয়াগুলো পড়বেন। তো যদি আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হতে চাই, এবং যদি আমরা চাই যে আমাদের সবাই আমাকে ভালোবাসুক, আমাদের ভিতরে এমন কি কেউ আছে যে চাই না যে আমাকে কেউ না ভালোবাসুক? সবাই চায় যে আমার সবাই ভালোবাসুক। তো সবার ভালোবাসা অর্জন করবেন কিভাবে? কিভাবে আপনি সবার কাছে প্রিয় হবেন? যখন কোন একজন বান্দা আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহ তাআলা তখন সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেন, বলে জিবরাইল এদিকে আসো। আল্লাহ বললেন, জিবরাইল, ওই যে দুনিয়ার জমিনে অমুকের ছেলে অমুক, তারে আমি ভালোবাসি, অতএব তুমিও তারে ভালোবাসা শুরু করে দাও। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের সব ফেরেশতাদেরকে বলে, ও আসমানের ফেরেশতারা, দুনিয়ার জমিনে অমুকের ছেলে অমুকের আল্লাহ ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, তোমরাও তারে ভালোবাসা শুরু করে দাও। এই কথা বলার পরে আসমানের সব ফেরেশতারা দুনিয়ার জমিনে এসে প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে ঢুকায় দেয়।
এই কথাগুলো ঢুকাইয়া দেয়, ও দুনিয়া জমিনের মানুষ শোনো, অমুকের ছেলে অমুক, ওরে আল্লাহ ভালোবাসে, জিব্রাইলও ভালোবাসে, আমরা সব ফেরেশতাদেরকে ভালোবাসি, অতএব তোমরাও তারে ভালোবাসা শুরু করে দাও। এই এলান হয়ে যাওয়ার পরে দুনিয়ার সব মানুষগুলো ওই ব্যক্তিটারে ভালোবাসা শুরু করে দেয়। কেন ভালোবাসে তারা নিজেরাও জানে না। যদি জিজ্ঞেস করা হয় যে কেন ভালোবাসেন, তার নিজেরা বলবে কেন, তাই তো, তাহলে ভালোবাসি কেন? আবার যখন আল্লাহ তাআলা কারো প্রতি রাগান্বিত হয়ে যায়, কারো প্রতি ক্রোধান্বিত হয়ে যায়, আল্লাহ তাআলা সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, জিব্রাইল শোনো, দুনিয়া জমিনে অমুকের ছেলে অমুকরে আমি আল্লাহ তাআলা ঘৃণা করি, অমুকরে আমি পছন্দ করি না, অতএব তুমিও তারে পছন্দ করো না। এই কথা শোনার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কথাটা আসমানে এসে সব ফেরেশতার মাঝে বিলিয়ে দেয়, সব ফেরেশতার মাঝে অ্যানাউন্সমেন্ট করে দেয়, ঘোষণা করে দেয় আর বলে, জমিনের উপরে আসমানের নিচে অমুকের ছেলে অমুক, তারা আল্লাহও ঘৃণা করে, আমিও ঘৃণা করি, তোমরাও তারা ঘৃণা করো। এই কথাটা যখন তাদের কাছে চলে আসে, আসমানের সব ফেরেশতারা দুনিয়ার প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে তার নামে যতগুলো ঘৃণা আছে সব ঘৃণাগুলো ঢুকাইয়া দেয়। সব মানুষের ভিতরে তাদের নামে আস্তে আস্তে ঘৃণা ঢুকে যায়, তার উপর থেকে মানুষের ভালোবাসা উঠে যায়, যার ফলে দেখা যায় সবাই তার বিরুদ্ধে চলে যায়। এই জন্য যদি মানুষের কাছে প্রিয় হতে চান, তাহলে আগে প্রিয় হতে হবে একজনের কাছে, তিনি কে? যদি আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারেন, যদি আল্লাহ তাআলার কাছে আপনি ভালো হতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনার মান সম্মান, আপনার স্ট্যাটাস, আপনার লেভেল, আপনার জনপ্রিয়তা মানুষের কাছে এমন করে আল্লাহ তাআলা পৌঁছায় দিবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য সর্বপ্রথম কানেকশন করতে হবে একজনের সাথে, তিনি কে? যদি তার সাথে আপনার কোনো সম্পর্ক না থাকে, দুনিয়া কোথাও গিয়ে সম্মান পাবেন? এজন্য নামাজ পড়বেন, আর নামাজের পর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের কোনো অভাব নেই, আর তুমি ছাড়া আমার কোনো রব নাই। আল্লাহ তুমি ছাড়া আমাকে মাফ করার মতো কেউ নাই। আল্লাহ সবাই যদি আমার বিপক্ষে চলে যায়, আর তুমি যদি আমার পক্ষে থাকো, আমার কোনো ভয় নেই। আর সবাই যদি আমার পক্ষেও চলে আসে, আর তুমি যদি আমার বিপক্ষে থাকো, আমার কোনো বাঁচার উপায় নেই। চিল্লা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়া ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান, শুকর গুজার বান্দা বানান, আপনি আমারে আমার চোখে ছোট বানান, মানুষের সবার চোখে আমারে বড় বানান। দোয়া করা দরকার আছে না নেই? আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে গিয়ে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এই চারটা জিনিস থেকে আল্লাহর হাবিব পানা না চেয়ে কখনো সালাম ফিরাতেন না। এক নম্বরে বলতেন, আল্লাহ আপনি আমার কবরের আযাব থেকে বাঁচান। দুই নম্বরে আপনি আমারে জাহান্নামের আযাব থেকে বাঁচান। তিন নম্বরে আপনি আমারে হায়াত মউতের ফিতনা থেকে বাঁচান। চার নম্বরে আপনি আমারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচান। এই দোয়াগুলো পড়বেন। এই দোয়াগুলো পড়লে আপনার সব আমলনামার ভিতরে সওয়াব দান করবেন একজন, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সব মানুষকে অ্যাড্রেস করে বললেন, ও আমার দুনিয়ার বান্দারা শোনো, তোমরা সবাই আমি আল্লাহ তাআলার ইবাদত করো, যে আল্লাহ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। দুনিয়ার সব বিজ্ঞানী মিলে যদি একসাথে একজোট মিলে একসাথে হয়ে যায়, সবাই মিলে একজন মানুষের মতো মানুষ বানাতে পারবে নাকি? তা দামি দামি রোবট বানাতে পারে, সোফিয়ার মতো দামি দামি রোবট বানাতে পারে, বাট তারা কখনো মানুষের মতো মানুষ বানাতে পারে না। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছে, যে আমাদেরকে দুইটা হাত দিয়েছে, এই হাত দিয়ে আমরা সবকিছু স্পর্শ করি। আল্লাহ চোখ দিয়েছে, চোখ দিয়ে আমরা দেখি। নাক দিয়েছে, নাক দিয়ে ঘ্রাণ নিই। মুখ দিয়েছে, মুখ দিয়ে কথা বলি। আবার জিহ্বা দিয়েছে, জিহ্বা দিয়ে স্বাদ নেই। কান দিয়েছে, কান দিয়ে কথা শুনি। সব কিছু আমাদেরকে না চাইতে দান করেছেন কে? সব কিছু যদি আমরা একটা মূল্য হিসাব করি, পৃথিবীতে এরকম ভাবে অমূল্য সম্পদ আর কেউ দিতে পারবে? এই যে আমরা যে অবস্থানে থাকি না কেন, সে অবস্থান থেকে আমরা খুশি না, কিন্তু আমরা যে অবস্থানে আছি সে অবস্থানে হয়তো আসাটা অনেকের জন্য স্বপ্ন। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলতেন, উনজুরু মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু মান হুয়া আলা মিনকুম। তোমরা তার দিকে তাকাও যে তোমাদের থেকে নিচু স্তরে আছে, তোমরা তার দিকে তাকাতে যেও না যে তোমাদের থেকে উঁচু স্তরে আছে।
এই জন্য সব সময় প্রশংসা করবেন কার? সবসময় নিচুর দিকে তাকাবেন। আপনার হাত আছে, আপনি তার দিকে তাকান। যার হাত নাই, আপনি তো তিন বেলা তিন মুঠো খাবার খেতে পারছেন, আমরা পাচ্ছি না? আমাদের তিন বেলা তিন মুঠো খাবারের একটা তো ব্যবস্থা আছে। অনেক মানুষ আছে যাদের তিন বেলা তিন মুঠো খাবারের কোনো ব্যবস্থা নেই। আমাদের থাকার মতো সবাই একটা বাড়ি আছে না? আহা, চলার মতো পা দিয়েছেন না আল্লাহ? অনেক মানুষ আছে যাদের থাকার মতো কোনো বাড়ি নেই, খাওয়ার মতো কোনো খাবার নেই, পরার মতো কোনো ড্রেস নেই। তাদের থেকে আমরা ভালো আছি না? এজন্যে সবসময় নিচুর দিকে তাকাবেন। যদি নিচের দিকে তাকাতে পারেন, সব সময় আপনার মুখ দিয়ে অটোমেটিক্যালি প্রশংসা বের হবে একজনের, তিনি কে? আবার বিশ্বনবী বললেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই ব্যক্তিকে তার জান্নাতের দিকে আহ্বান করবে যে ব্যক্তিটা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল সর্বাবস্থায় আল্লাহ তাআলার প্রশংসা করত, যে আল্লাহর সবসময় প্রশংসা করত, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকেই কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জান্নাতের দিকে আহ্বান করবেন। কোন সুবহানাল্লাহ।